নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল দুপুরবেলায় বাইরে গেছিলাম, তো একটা ঠেলাওয়ালা গাছ বিক্রি করছিল, তো দাঁড়িয়ে গেলাম আর দেখলাম কোন গাছটা নেওয়া যায়। তো একটা খুব সুন্দর একটা জবা ফুল গাছ দেখেছি, আর সেটা এত ভালো লাগলো ফুলটা, এর আগে কখনোই এই রকম ফুল কিন্তু আমি দেখিনি। হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আমি দেখিনি। দেখে আমার ভীষণ পছন্দ হলো এবং এই জবা ফুল গাছের চারাটা নিয়ে এলাম, নিয়ে এসে রেখে দিয়েছিলাম। তো এই যে পরের দিন সকালবেলায় গাছটা লাগাচ্ছি। তো গাছের যে ফুলটা ফুটে আছে, দুটো ফুল ফুটেছিল, একটা ওই যে শুকিয়ে গেছে আর একটা বেশ ভালোই আছে। তো এই ফুলটা আপনাদের মধ্যে ভালোভাবে শেয়ার করব, গাছটা লাগিয়ে নিই তারপর। আর এই যে পাতাগুলো একটু কেমন হচ্ছে, নরম হয়ে গেছে। গাছটা খুব সুন্দর করে লাগিয়ে এই যে সাইডে রেখে দিয়েছি, আর একটু জলও দিয়েছি, তারপর গাছটা বেশ তাজা হয়ে গেছে। তো এই যে গাছ লাগানোর পর অনেকটা আবার কাজ করতে হয়, বেশ কিছুটা মাটি চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো বেশ ভালো করে ব্যালকনিটা ঝাড় টাড় দিয়ে এবারে সুন্দর করে মুছে নিচ্ছি। জল দেওয়াতে গাছটা একটু মানে তাজা তাজা হয়েছে। আর ফুলটা দেখুন, যেমন ঝুমকো জবা যেমন হয় তেমনই রয়েছে। আর মাঝখানটা দেখুন বেশ একটা থোকা, পঞ্চজবার মতো একটা থোকা রয়েছে। তো এই জন্যেই বললাম এই রকম ফুল আমি আগে কখনোই দেখিনি, সত্যি এই রকম ফুল দেখিনি, বেশ ভালো লেগেছিল ফুলটা। দেখা যাক ফুল গাছটা যদি বড় হয়, ফুল টুল হয়, তাহলে ভালোই লাগবে। তো ব্যালকনির কাজটা কমপ্লিট করে এবারে চলে এলাম কিচেনে। কিচেনে এসে এই যে প্রত্যেক দিনের মতোই একটু মুছে টুছে নিচ্ছি, নিয়ে এই যে ছোলা বাদাম এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো একটু ধুয়ে টুয়ে নিচ্ছি, খেয়ে নেব। তারপর চা বসিয়ে দিলাম। ব্যাস চাটা হয়ে গেছিলো, তারপর খেয়েও নিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। এবারে সকালের খাবার। তো সকালের খাবারে প্লেন একদম রুটি বানিয়েছি, আর সঙ্গে কি খাবো সেটাও দেখাবো। প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে একদম পেটে সহ্য হয় এমন খাবারই খাওয়া উচিত। তো সেই খাবারটাই আমি এই যে গুছিয়ে নিয়েছি, এটাই আমরা খেয়ে নেব।
তো এই যে আম কেটেছি, আম, একটা কাজু বরফি, একটা কাঁঠালি কলা আর বেশ কিছুটা ঘরে পাতা দই। এটাই সকালের ব্রেকফাস্ট। বন্ধুরা, ব্রেকফাস্টটা তো বেশ তৃপ্তি করে খেয়ে নিয়েছি, নিয়ে এবারে অন্যান্য কাজ শুরু করে দিয়েছি, যেমন ঘরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা, ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর দুপুরের রান্না, এগুলো সব এক এক করে হবে। মনের মধ্যে যদি একবার পরিষ্কার পরিচ্ছন্নতা এসে যায়, মানে পরিষ্কার করতেই হবে যতই অসুবিধা হোক, এই জিনিসটা যদি একবার মনের মধ্যে আয়ত্ত করে নিই আমরা, তাহলে কিন্তু যতই প্রবলেম হোক, মানে যতটাই অসুবিধা হোক না কেন, আমরা চেষ্টা করব যে কতক্ষণে আমাদের ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। তাতে মনও ভালো থাকে, শরীর স্বাস্থ্যও ভালো থাকে। তো আজ সকাল থেকে প্রচণ্ড রোদ, এতে কিন্তু শরীরটা একটু খারাপই লাগছে। আর খারাপ লাগছে তো সেটাকে উপেক্ষা করেই এই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতে নেমে গেলাম। আজ বিকেলে একটা জায়গায় যাব, তো বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন কোথায় যাচ্ছি। মানে ভীষণই দুঃখজনক ব্যাপারটা, যেখানেই যাব সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। যেখানে যাব সেটা সকলের কাছে ভীষণ প্রিয় জায়গা, প্রিয় মানুষ, তেমন জায়গাতেই আমি যাব। আর সেখানে আগে থেকে যাচ্ছি না, মানে সকাল থেকে যাইনি বা আগের দিনও যাইনি, কারণ প্রচণ্ড গরম, তো সেই গরমের কারণেই আমরা ছোট থেকেই কোথাও বেড়ানোর কথা বললেই বলে থাকি কোথায় যাব, মামা বাড়ি যাব।
যাওয়া হয়নি।
তো সেই মামা বাড়িতেই আজ যাব, বিকেলের দিকে যাব। কিছুদিন আগে মামা বাড়ি গেছিলাম মামাকে দেখতে, মামা অসুস্থ ছিল, তো যাই হোক মামাকে দেখেও এসেছিলাম। আবার প্রায় 20-25 দিন পর আবার মামা মারা যাওয়ার খবরটাও পেলাম। তো তাতে ভীষণ খারাপ লেগেছিল, ভীষণ কষ্ট লেগেছিল। তো আজ সেই মামা বাড়িতে যাব। গতকাল মামার শ্রাদ্ধ হয়েছে, আজ খাওয়া দাওয়া, তো সেটাই আপনাদের মধ্যে একটু শেয়ার করব। তো বন্ধুরা, ঘরটা তো ঝাড় দেওয়া, বিছানার চাদরটাও পেতে দিলাম, সব কিছুই করে আবার এই যে চলে এলাম ঘরের এই ড্রয়িং রুমের এই যে এই কর্নারটা পরিষ্কার করব। এই যে এখানে একটা ওয়ার্ড্রপ মতো রয়েছে, তো এটা বেশ নোংরা হয়েছে। এখানে কিছু গাছ ছিল, সেই গাছগুলো যেই দিন ব্যালকনিতে রেখে দিলাম ওই দিন এই কাভারগুলো পরিষ্কার করেছিলাম, মানে ধুয়েছিলাম। আজ আর ধোবো না, এগুলো একটু ধুলো টুলো পড়েছে, সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম।
তো এবারে আবার এই যে এই দিকটা রয়েছে, দেখুন কত অগোছালো হয়ে সব কাগজপত্র পড়ে আছে। তো এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপর এই জায়গাটাও পরিষ্কার করছি। এই যে ঘরের কোনো অংশ যদি নোংরা থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, মনে হয় কখন পরিষ্কার করব। তো অনেকক্ষণ থেকেই আমার মাথার মধ্যে ঘুরছে যে এই যে সব ছড়ানো ছিটানো কাগজপত্র সব পড়ে আছে, কখন গুছিয়ে নেব। তো এই যে এক এক করে সবই গুছিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন ঘেমে নিয়ে এক হয়ে গেছি আর কি। তো দেখুন বন্ধুরা, গোছানোর পর জায়গাটা কতটা ক্লিন লাগে। তো এবারে চলে এলাম এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেব। আর এই টেবিলের ওপরও বেশ কিছু টুকিটাকি জিনিস ছিল, সেগুলো অফ ক্যামেরায় সরিয়ে নিয়েছি। নিয়ে এই যে কলিং স্প্রে করে বেশ ভালো করে মুছে নিচ্ছি। এবার এই যে ঘর টরগুলো ঝাড় দিয়ে তারপর ঘরগুলো মুছে নেব। সকাল থেকে এই দুপুর 12টার মধ্যে আমি এখন কাজ কমপ্লিট করে ফেলি, নইলে এত গরমে 12টার পরে কিচেনে কিন্তু একদম কাজ করা যায় না। প্রত্যেকেই যদি আমরা সকাল সকাল কাজ করে নিই, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তাহলে কিন্তু এই গরমে আমাদের শরীর স্বাস্থ্য একটু হলেও ভালো থাকে। আর রান্নার বিশেষ কিছু শেয়ার করব না, তবে রান্নাগুলো লাস্টে অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। তো এই যে ঘরটর মুছে নিয়েছি, নিয়ে এবারে রান্না করব। আর কি কি রান্না হবে সেটাও দেখাবো। বিশেষ কিছু রান্না নয়, একদম অল্প এবং সাধারণ সামান্য রান্না। এই যে ভাত আর হাফ লিটার দুধ আমি ছানা বানিয়ে পনির করেছি। এই যে সব সবজি দিয়ে পনির দিয়ে রান্না করেছি। আর অল্প একটু ট্যাংরা মাছ ছিল, সেই মাছটা করেছি উচ্ছে ভাজা, আর কুমড়োর বীজ খানিকটা ছিল ধুয়ে টুয়ে সেটাই ভাজা করলাম। এই হলো দুপুরের রান্না। আমাদের দুজনের জন্য যথেষ্ট রান্না, মানে এটা বেশ ভালোভাবেই হয়ে যাবে খাওয়া। তারপর এই যে কিচেনটাও বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সেটা একটু শেয়ার করলাম। এখন বিকেল 5টা বাজে। তো এই যে দেখুন বন্ধুরা, রেডি হয়েছি মামা বাড়ি যাওয়ার জন্যে। তো যাই হোক, বিশেষ কিছু সাজগোজ করিনি, তবু তো কোথাও যেতে হলে একটু নিজেকে রেডি করে যেতে হয়, তো এই রেডি হয়েছি। আর দেখুন আমার গলাতে যে সেটটা আমি পরে আছি, এটা বোকারোর এক বান্ধবী দিয়েছিল, বেশ ভালো দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। একটা ছোট্ট ঝুমকো আর এই হারটা। তো যাই হোক, পরেছি, একটু শেয়ার করলাম আপনাদের মধ্যে। তারপর রেডি হয়ে বাইরে বেরিয়েছি। এই যে দাদাভাই গেটে লক করলো, করে এই যে আমরা যাচ্ছি।
তো বন্ধুরা, মামা বাড়িতে এসে তখন সবার সঙ্গে দেখা, গল্প টল্প করেছি, কোনো রকম ভিডিও ক্লিপ নিইনি। তো বাড়ির সামনেই একটা জায়গা রয়েছে যেখানে আর কি অনুষ্ঠানটা করা হচ্ছে, সেখানে এলাম। তো এই যে চলে গেল আমার মামাতো দাদার বউ, বৌদি খুব ব্যস্ত রয়েছে। তো যাই হোক, কাজের বাড়িতে ব্যস্তই থাকবে। তো এই যে এখানে তিনজন দাঁড়িয়ে আছে, এরা আমার ভাইয়ের বউয়েরা। আর এই যে এখানে রয়েছে আমার মেসো। তো সবার ভিডিও অতটা নেওয়া হয়নি, সামনাসামনি যাকে পেয়েছি একটু তুলেছি। তো এই যে এখানে একটু আমপানা খেয়ে নিচ্ছি, সবাই আমরা একটু একটু আমপানা খেলাম। তারপর এই যে দেখুন এখানে মামাকে আর কি সাজানো হয়েছে, রাখা হয়েছে। তো বেশ সুন্দর করে বেশ গুছিয়ে সাজানো হয়েছে জায়গাটা, ভালো লাগছে। তবে যখনই এসেছি মামাকে দেখতে পেতাম, ভালো লাগতো, কথা বলতাম। আর এখন মামাকে এই যে ফটোতে দেখছি। তো যেখানেই থাকুক মামা ভালো থাকুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, সবাই খুব ভালো বলেছে আর কি, ভালো রান্নাবান্না সব কিছুই ভালো আইটেম ছিল আর কি। এই যে আমার মা, আর এটা আমার মেজো ভাইয়ের বউ, আর ওই যে ছোট্ট মেয়েটা, ওই যে ওইটা ছোট ভাইয়ের মেয়ে। তো এই যারা যারা আর কি সামনে সামনে ছিল তাদের একটু ভিডিও করেছি। আর এই যে আমার মামি, আর এই যে মামার মেয়ে, দুই মেয়ে। তো একজনার ভিডিও হয়েছে, আর একজনার হয়নি আর কি। আর এই যে মা বসে আছে, মায়ের ওই পাশে ওই যে দুজনা বসে আছে, ওরা হচ্ছে আমার ওই পাশেরটা বড় ভাইয়ের মেয়ে, আর এই পাশেরটা হচ্ছে ছোট ভাইয়ের মেয়ে। খুব গল্প করছে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। ওখান থেকে আমরা একটা ওলা বুক করলাম, বুক করে এই যে যাচ্ছি। আর মামা বাড়িটা ছিল বিধাননগর। তো বিধাননগর থেকে দমদম একই স্টেশন, বেশি দূর না। আর সঙ্গে মা আর বাবাকেও নিয়ে এসেছি। তো মা তো ভীষণ মানে হাঁটা চলায় অসুবিধা, এই জন্যে ওই ওলাতে এসেছি, নইলে ট্রেনে তো খুবই সুবিধা। তো এই যে দেখুন মা আর বাবা। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।